সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস এখানে সবচেয়ে কম দামে আপনারা পাবেন।
এগুলো এই যে দেখেন
এটা প্রিন্টটা যেমন সুন্দর ভিউয়ার্স, কাপড়ের মান কিন্তু অনেক ভালো।
একদম পিওর সুতি কাপড়।
বোরিং এর মধ্যে অনেক সুন্দর digital three piece viewers, boring এর কাজ কিন্তু সেই রকম ভাবে করা হয়েছে, অনেক সুন্দর করে দরকার।
এগুলা কাপড়ের কোয়ালিটি ভালো আছে, একদম ফ্রি সাইজের কাপড়, কোনো ডিজাইন
যারা ব্র্যান্ডের থ্রি পিস খোঁজেন তাদের জন্য দেখাচ্ছি সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আরি কাজ করা থ্রি পিস, রঙের তো গ্যারান্টি আছে।
ঠিক আছে করা। রং কস 100% গ্যারান্টি, এক বছরের কইলাম না, এক বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, কি খবর তোমার ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। আর যারা ভিউয়ার্স আছে তাদের জন্য আলহামদুলিল্লাহ আজকে অফার প্রাইসে মাল দেওয়া হবে। সবই আজকে যা দিব সব ডিসকাউন্ট অফার প্রাইসে। সামনে যেহেতু আবার ঈদ আসতেছে সেই জন্য আরো একটা নতুন অফার নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম।
তো ভাইয়াদের এখানে দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিসই পাওয়া যায়।
জি, সব ধরনের থ্রি পিস আছে, আপনি যেরকম চাবেন সেরকমই আছে। সর্বনিম্ন 320 টাকা থেকে শুরু, 800-1000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে আমাদের এখানে।
বাহ,
পাইকারি দামে সব দিব আজকে, সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা মালই আমি দেখাবো, সব কোয়ালিটির মাল দেখাবো। আর মাল অ্যাভেলেবেল বহুত আছে, একটার পর আমি একটা করে দেখাবো।
তো ঠিকানাটা একটু শুনি আমরা।
ঠিকানা হইতেছে মাধবদী নতুন bus stand, JB diamond tower. এটা হইতেছে বাবুরহাটের সাথেই মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
তো ভিউয়ার্স, এই মাধবদী হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। আমরা কি দেখবো প্রথমে?
প্রথমে আমরা সিকোয়েন্সের মধ্যে দেখবো, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ক্যাটালগ করা থাকবে, জি ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
ক্যাটালগ ম্যাচিং হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করে। এই যে দেখেন একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, একদম হাই কোয়ালিটির কাপড়।
বাহ, ফুল বডিতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হয় ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এটা হইতেছে এটা আপনাদের প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, এটা একটা ডিজাইন, এটার মধ্যে আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে। এই যে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়ে যে আপনার কন্ডের সাথে ম্যাচিং করা আছে। আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
ওড়নার মধ্যে হবে সিকোয়েন্সের চমৎকার কাজ, ডিজিটাল ওড়না, দেখার মতো থ্রি পিস একটা।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমি আরো একটা ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস এখানে সবচেয়ে কম দামে আপনারা পাবেন।
এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের মধ্যে এই যে সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ওড়নার মধ্যে হবে সিকোয়েন্সের কাজ করা। প্রাইস কত?
ডিজিটাল প্রিন্টের মাল মাত্র 460 টাকা। জি মাত্র 460 টাকা।
460 টাকা।
সিকোয়েন্সের কাপড় কিন্তু প্রাইস অনেক বেশি, আবার কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, মাত্র 460 টাকা। পেডি পেলে নিলে আর বহুত কম আছে, অফার প্রাইসে দিয়ে দিব সব আজকে। তারপরে আপনার বৃষ্টি বুটিক্সের মধ্যে দেখাই, যে দেখেন বৃষ্টি বুটিক্সের মধ্যে প্যানেলের মধ্যে দেন গর্জিয়াস কাজ করা।
গলায় টাই গলা হবে, আর নিচে হচ্ছে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা বৃষ্টি বুটিক্স।
জি বৃষ্টি বুটিক্সের মধ্যে এটার মধ্যে কালার আছে, একটা ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা দেন, ওড়না একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না, দুই সাইডে, এই যে দুই সাইডে টার্সেল করা আছে।
ওড়নার দুই পাশে টার্সাল হবে।
জি দুই সাইডে টার্সেল করা আছে। এটার প্রাইস মাত্র 370 টাকা। জি মাত্র 370 টাকা।
370 টাকা।
সামনে যেহেতু আরেক ঈদ আসতেছে, সবই অফার প্রাইস দিব। তারপরে বোরিং এর মধ্যে দেখাই, যে দেখেন বোরিং এর মধ্যে যে এটা একটা ডিজাইন,
বোরিং এর মধ্যে অনেক সুন্দর digital three piece viewers, boring এর কাজ কিন্তু সেই রকম ভাবে করা হয়েছে, অনেক সুন্দর করে।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার আর চারটে করে সেট করা। এই যে সালোয়ার কাপড় একদম ফ্রি সাইজের, 2.5 গজের, ওনার মধ্যে কাট আউট করা থাকবে, 5 হাতের নামাজি ওড়না,
আর ওনার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, ওনাটা কিন্তু অনেক সুন্দর, কাটওয়ার্কের সাথে বোরিং এর কাজও রয়েছে
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে দেখেন ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, এই যে প্যানেলের কাজগুলো দেখেন গর্জিয়াস কাজের মধ্যে,
ডিজিটালের মধ্যে বোরিং এর কাজ। তবে একটা কথা বলি ভিউয়ার্স, এটা শুধু এখানে নিচে বোরিং এর কাজ না, জামার মধ্যেও কাজ রয়েছে, ফুল জামাতে কাজ আছে।
এগুলো হাই কোয়ালিটির কাপড়। তারপরে যে ওড়নাটা দেন, ওড়নার মধ্যে কিন্তু দুই সাইডে কাট আউট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওড়নার দুই পাশে হবে অনেক চমৎকার করে কাটওয়ার্কের কাজ করা,
আমাদের এখানে যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, পেডি পেডি মাল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে এটা হইতেছে আরেকটা ডিজাইন, জি সেম প্রাইসের মধ্যে এটা হইতেছে আরেকটা ডিজাইন।
সেম প্রাইসের মধ্যে
আর এগুলোর কিন্তু একদম ওভার প্রাইস চলতেছে, এগুলো কিন্তু ঈদের আগেও 1000-1200 টাকা বিক্রি করছে। আমাদের সামনে যেহেতু ঈদ, অফার প্রাইস যেহেতু মাত্র 890 টাকা। জি মাত্র 890 টাকা।
890 টাকা।
এই যে সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা দেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না,
ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা চমৎকার ওড়না,
একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না। তারপর আপনার সাজের মধ্যে, জি সাজ, এই যে এটাতে জামাটা একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই হবে।
সাজ অনেক সুন্দর সুতি একটা সাজের থ্রি পিস দেখানো হচ্ছে, অনেক সুন্দর।
এগুলা পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়। এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা, এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবল আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, যার যত পিস লাগে নিতে পারবেন, একদম সবই অফার প্রাইসের।
জামার সাথে ম্যাচিং প্রিন্ট। কয় পিস নিতে হবে মিনিমাম?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আপনি যত বেশি তত পিস নিতে পারবেন। আর প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যা মাল নেবেন, যা টাকা দিবেন, আপনার বিল থেকে মাইনাস হবে, ওইগুলো নিয়ে টেনশন করবেন না।
ওকে।
আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা করে, সাজের মাল মাত্র 400 টাকা করে। তারপর আপনার জয়পুরের মধ্যে দেখেন, জয়পুরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো আছে।
জয়পুরি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জয়পুরি। এটা প্রিন্টটা যেমন সুন্দর ভিউয়ার্স, কাপড়ের মান কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন একদম পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়, ফ্রি সাইজের কাপড়, 2.5 গজের সালোয়ার, 2.5 হাত বহরের 5 হাতের নামার ওড়না, একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন 4টা 5টা করে কালার।
অনেক ভালো। জয়পুরের সুন্দর সুন্দর সুতি থ্রি পিস যারা নিতে চান এই থ্রি পিসগুলো নিতে পারেন।
এটার কিন্তু ডিজাইন গুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর আছে। এই সালোয়ার কাপড় পিওর সুতি সালোয়ার, আর এই যে আরেকটা এই ডিজাইনটা ওড়না দেখেন, ওড়না একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর ওড়না। হ্যাঁ,
আর মাত্র এগুলো 390 টাকা করে। জি মাত্র 390 টাকা করে।
390 টাকা।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার ডিজাইন আছে 810টা।
আচ্ছা, কারচুপির মধ্যে
তারপরে আপনার কারচুপির মধ্যে দেখেন, জি কারচুপির মধ্যে গলায় প্যানেলে কাজ করা আছে।
গলায় কারচুপি কাজ, নিচের প্যানেলে কারচুপি কাজ, থ্রি পিসটা হবে সুতি।
এই যে আপনার সালোয়ার কাপড়, এই যে হাতার কাপড় একসাথে দেওয়া আছে, এগুলো পিওর সুতি কাপড়। এই যে ওনাটা দেন, ওনার মধ্যে দুই সাইডে টাসেল করা আছে।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার দুই পাশে হবে টার্সাল করা ওড়না, এই যে টার্সাল করা।
জি এগুলোর মধ্যে টাসেল করা আছে। এই ডিজাইনের প্রত্যেকটা ডিজাইন 10টা করে কালার ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। ডিজাইন নিয়ে চিন্তা করবেন না, ভিডিও কলে মাল দেখলে প্রচুর মাল দেখানো যাবে। আর ভিডিওর মধ্যে যেহেতু দেখা যাচ্ছে কালেকশন কম কম করে দেখা যাচ্ছে, ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 320 টাকা। এগুলো কিন্তু 400-450 টাকা করে বেচে, অফার প্রাইসে মাত্র 320 টাকা। জি মাত্র 320 টাকা।
320 টাকা।
তারপরে বিহারি বাটিক, বাটিকের কিছু কালেকশন দেখাই, গরমের মধ্যে বাটিক চলবো, বিহারি বাটিকের মধ্যে।
বিহারি বাটিক।
এটা আপনার বডিটা সাইড থেকে হাতে হবে, সাইড থেকে হাতে হবে।
তো ভিউয়ার্স এটা কিন্তু আনকমন একটা বিহারি বাটিক দেখাচ্ছি,
এই যে আপনার গলাটা এটা, তারপরে এই যে সালোয়ারের কাপড়, আর এই যে ওড়নাটা দেন, ওড়না একদম ফ্রি সাইজের,
ফ্রি সাইজের ওড়না। বিহারি বাটিকের থ্রি পিস কত করে দেওয়া হচ্ছে?
মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা।
পেটে পেটে নিলে কিছু অফার প্রাইস দেওয়া যাবে, কিন্তু মাত্র 320 টাকা। আর এই যে এটা দেখেন
সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস দেখার মতো।
মোমবাটিকের মধ্যে দেখেন, বেক্সি বয়েলের মোমবাটিক। এই যে দেখেন বডিটা, এটার মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর এই যে এটা দেন সালোয়ারের কাপড়, আর ভিতরে হাতার কাপড় দেওয়া আছে। বাটিকেরটা প্রত্যেকটা এক্সট্রা করে হাতা দেওয়া থাকে। আর এই যে ওড়নাটা বাটিকের 4 পিস, হাতা এক্সট্রা দেওয়া থাকে।
এগুলো হচ্ছে 4 পিস।
ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাজার 2.5 হাত বহরের নামার ওড়না। এটার প্রাইস মাত্র 400 টাকা করে। জি, মাত্র 400 টাকা করে।
400 টাকা।
ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কালার আছে।
এই যে আরি বাটিকের অনেক সুন্দর আরেকটা সুতি থ্রি পিস।
আরি বাটিক, এটা সুতির মধ্যে আরি কাজ করা। তারপরে যে সালোয়ারের কাপড়, আর এই যে হাতার কাপড়, আর এই যে ওড়নাটা দেন, ওনার দুই সাইডে টাসেল করা থাকবে, এটার মধ্যে
ওনার দুই পাশে হবে অনেক সুন্দর করে টারসালের কাজ করা।
টাসেল করা থাকবে। এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে 5টা, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। ভিডিও কলে যারা মাল নেবেন সিকোয়েন্সের কাজ করা চাইলে সিকোয়েন্সের কাজ করা নেওয়া যাবে। আজকে এটার প্রাইস মাত্র 450 টাকা। জি, মাত্র 450 টাকা।
450। সারা দেশে হোম ডেলিভারি হবে।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আছে, কুরিয়ারও আছে, আপনি যেভাবে নিতে চান সেইভাবে নিতে পারবেন। তারপরে এই যে তুলি বাটিকের মধ্যে, তুলি বাটিকের মধ্যে ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো আছে, ডিজাইনগুলো কিন্তু সুন্দর আছে, কাপড়ের কোয়ালিটিও ভালো, একদম পিওর সুতি কাপড়, কাপড় পরে আরাম পাইবো।
তুলি বাটিক।
যে সালোয়ার আর এই যে হাতাটা, আর এই যে ওনাটা দেন, ওনা একদম ফ্রি সাইজে, এটার মধ্যেও টাসেল করা আছে দুই সাইডে,
দুই সেটের অনেক সুন্দর ওড়না।
ওনার মধ্যে টাসেল করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তুলি বাটিক
তুলি বাটিক মাত্র 440 টাকা। জি, মাত্র 440 টাকা অফার প্রাইস, সবই অফার প্রাইস আজকে।
440। বাহ।
তারপরে দেখেন জর্জেটের মধ্যে, যে দেখেন ফ্রন্ট পার্ট
এই যে গর্জিয়াস করে আরি কাজ করা জর্জেটের উপরে ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, যে ফ্রন্ট পার্ট, তারপরে যে ব্যাক পার্ট, পরে হাতার কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেটের কাপড়।
ব্যাক পার্ট, পরে হচ্ছে হাতার কাপড়।
তারপরে যে সালোয়ারটা, সালোয়ারের কাপড়ের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, একদম বাটার সালোয়ার এক নাম্বারটা। তারপরে যে ওনাটা দেন, ওনার মধ্যে কিন্তু আরি কাজ করা, 2.5 হাত বহরের 5 হাতের।
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
জর্জেটের ওড়না কিন্তু ছোট হয়, কিন্তু এটার ওড়না একদম ফ্রি সাইজের, সবারই হবে। 2.5 হাত বহরের 5 হাতের নামাজের ওড়না। আর আজকে এটার প্রাইস মাত্র 520 টাকা। জি, মাত্র 520 টাকা।
520।
তারপরে জর্জেট 4 পিসের মধ্যে আরেকটা দেখাই, এটা দেখেন ক্যাটালগ সেটিং করা থাকবে এগুলো। যে জর্জেটটা দেখেন গর্জিয়াস কাজের মধ্যে, গলায় আর প্যানেলে গর্জিয়াস কাজ করা, ফুল বডির মধ্যে তো কাজ আছে,
গলা থেকে শুরু করে ভিউয়ার্স একদম নিচে পর্যন্ত কাজ যা দেখতে পাচ্ছেন পুরোটাই গর্জিয়াস করে কাজ করা।
তারপর হাতার মধ্যে কাজ করা, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে। আর এই যে সালোয়ারটা, সালোয়ার দিয়ে কিন্তু এগুলো অ্যাভেলেবেল প্লাজোই বানায়, প্লাজো কাপড় হবে একদম ফ্রি সাইজের। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা 2.5 হাত বহরের দুই সাইডে কাজ করা আছে, পুরো ফুল ওড়নার মধ্যে কাজ করা।
এটার প্রাইস মাত্র 700 টাকা করে।
700 টাকা।
জি, 700 টাকা করে। পেডি পেডি মাল নিতে পারবেন। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার থাকবে। ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন নিয়ে চিন্তা করবেন না, মালের কালার নিয়ে চিন্তা করবেন না, একদম সেটিং মাল আমগো, সব সেটিং মাল দেন।
সব সেটিং করা।
প্রত্যেকটা পেডির মধ্যে 4টা করে কালার, প্রত্যেকটা পেডির মধ্যে 4টা করে কালার আমগো। তারপরে জর্জেটের মধ্যে দেখায় পাকিস্তানি জর্জেট, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে গর্জিয়াস আরি কাজ করা পাকিস্তানি জর্জেটের অনেক সুন্দর একটা থ্রি পিস।
ফ্রন্ট পার্ট, তারপরে যে হাতার কাপড়, তারপরে ব্যাক পার্ট। কাপড়ের কোয়ালিটি এগুলো ভালো আছে। আর এই যে এখানে আপনার সালোয়ার মধ্যে সালোয়ার কাপড়ও দেওয়া আছে, ইনার কাপড়ও দেওয়া আছে, এগুলো কিন্তু বাটার সালোয়ার। তারপরে এই যে ওড়নাটা দেন, ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না মতন,
5 হাতের আরি কাজ করা ডিজিটাল নামাজি ওড়না।
2.5 হাত বহরের। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এই যে এটা আরেকটা ডিজাইন।
বাহ,
ডিজাইন গুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে, ডিজাইন কালার একদম।
এ তো পুরো সাদা পরি, অনেক সুন্দর।
জি, এই যে এটা আপনার ফ্রন্ট পার্ট,
আরি কাজগুলো একদম তাকিয়ে আছে, এত সুন্দর করে করা ডিজিটালের উপরে।
এটা ফ্রন্ট পার্ট, তারপরে এই যে ব্যাক পার্ট, এই যে এই সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে,
তো ভিউয়ার্স, একটা কথা বলতে পারি, এই দোকানে আপনি একটা জিনিস পাবেন না, সেটা হচ্ছে ছেঁড়া কাটা দাগ দোষী কোনো মাল বা লট মাল এখানে বিক্রি করা হয় না, যা আছে সব ফ্রেশ।
একদম ফ্রেশ মাল, যা নিবেন সব একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ইনটেক ফ্রেশ মাল। যে কোনো সমস্যা এক বছরের ভিতরে চেঞ্জ করার ব্যবস্থা আছে। এই যে ইনারের কাপড় আর সালোয়ার কাপড় দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনার মধ্যে আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের উপরে জর্জেট, ডিজিটাল প্রিন্টের উপরে জর্জেট।
আরি কাজ করা আছে, বাহ,
এগুলো কিন্তু ঈদের মধ্যে 900, 900, 1200 করে বিক্রি করা হয়েছে। অফার প্রাইস যেহেতু মাত্র 720 টাকা। জি, মাত্র 720 টাকা করে, মাত্র 720।
720 টাকা। প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর ভিউয়ার্স, এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস।
সব নতুন কালেকশনের মারিয়া সিকোয়েন্স,
এই যে গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত ভিউয়ার্স পুরোটাই হচ্ছে ডিজিটালের উপরে আরি সিকোয়েন্সের কাজ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মারিয়া সিকোয়েন্স। জি, সিকোয়েন্সের কাপড় কিন্তু একদম ফিনিশিং দেওয়া আছে। অনেকের বাচ্চা কোলে নিলে আর গায়ে আপনার বাচ্চার গায়ে লাগে, কিন্তু এগুলো লাগবে না, একদম ফিনিশিং দেওয়া আছে। হাতে ডইলে দেখা দিতে একদম ফিনিশিং দেওয়া আছে, হাতে লাগবে না, শরীরেও লাগবে না। একদম কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, ফ্রি সাইজের কাপড়। এই যে সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা দেন, ওড়নার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ওনার মধ্যে হবে আরি প্লাস সিকোয়েন্স, জামা যেমন সুন্দর ওড়নাও সুন্দর, ফ্রি সাইজের থ্রি পিস।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে মারিয়া সিকোয়েন্স। এই যে এটা হইতেছে আরেকটা ডিজাইন, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
বাহ, এক একটা ডিজাইন এক এক রকম দেখতে, এক একটা ডিজাইন এক এক রকম, আর কাপড়গুলো ফ্রি সাইজের।
জি, কাজগুলোর মধ্যেও ভিন্নতা আছে। এটার মধ্যে যে সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা দেন, ওড়নার কাজটা কিন্তু গর্জিয়াস করে করছে ডিজিটাল প্রিন্টের উপরে।
বাহ,
এগুলার প্রাইস মাত্র 550।
রঙের তো গ্যারান্টি আছে।
রং কস 100% গ্যারান্টি, এক বছরের কইলাম না, এক বছরের গ্যারান্টি দিয়ে দিলাম। মাল যে কোনো সমস্যা, মাল বিক্রি করার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের। মালের জন্য কালার জন্য না বিক্রি করতে পারে, মাল চেঞ্জ করে নিতে পারবেন। আর এগুলা কাপড় নিয়ে টেনশন করবেন না, মাল বিক্রি করার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে, দেখেন
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, এখানে গ্যারান্টি আপনার প্রত্যেকটা থ্রি পিসে পাবেন, প্রত্যেকটা থ্রি পিসে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে।
ডিজিটাল লাক্সারি।
এটার মধ্যে আপনার ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রচুর ডিজাইন আছে। এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হয়। যে সালোয়ারের কাপড়টা আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না,
তো প্রত্যেকটা ওড়না কিন্তু বিগ সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়না বড়।
কাপড়ের একদম ফ্রি সাইজ। আমাদের এখানে যা আছে প্রত্যেকটা কাপড় ফ্রি সাইজের। আর ওইটার প্রাইস দেবো মাত্র 550 টাকা, লাক্সারির প্রাইস মাত্র 550 টাকা।
550।
তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা, এই যে জরি সুতার কাজ করা,
ডিজিটালের মধ্যে জরি সুতার কাজ করা, অনেক চমৎকার আরেকটা থ্রি পিস।
এটা আপনার সামনে পিছনে হাতায় ওড়নায় সব দিকে জরি কাজ করা। জি, জরির মধ্যে সব দিকে জরির কাজ করা আছে।
তো জরি কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে করা প্রিন্টের উপরে, ভাল লাগছে।
জি, ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতার কাজ করা, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
থ্রি পিসের ডিজাইনটাও কিন্তু সুন্দর।
এটার মধ্যে আরো ডিজাইন আছে। সেলোয়ার কাপড়টা, সেলোয়ার একদম ফ্রি সাইজ, 2.5 গজের, আর ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না,
2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না,
একদম ফ্রি সাইজ সুতির মধ্যে মাত্র 520 টাকা। জি, মাত্র 520 টাকা ডিজিটাল প্রিন্টের কাপড় মাত্র 520।
520।
তারপর আপনার Janani three piece, জননীর মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
Janani three piece,
এই যে এটিতে সামনে একটা ডিজাইন দেখেন, একদম ফ্রি সাইজের।
বাহ।
এই যে কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, একদম পিওর সুতি কাপড়, এগুলো কিন্তু পিওর সুতি কাপড়। এই যে সেলোয়ার কাপড়টা আর এই যে ওনাটা, ওনাটা 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস 550।
একদম ফ্রি সাইজের, মাত্র 550 টাকা। জি, মাত্র 550 টাকা। তারপরে এটাতে আছে আপনার আড়ির মধ্যে পাকিজার আড়ি লেখা থাকবে, আপনার মালের মধ্যে লেখা থাকবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্ট পাড়ে আড়ি, ওড়নায় আড়ি, ফ্রন্ট পাড়ে আর ওড়নায় আড়ি কাজ করা।
পাকিজার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর আরি করা থ্রি পিস,
এটা দেখেন পাকিজা লেখা থাকবে এখানে।
পাকিজার আরি করা থ্রি পিস,
যেটা যেই মাল বলবো ওই মাল হইব, একটা বইলে আরেকটা দিব না কখনোই, নিশ্চিন্তে মাল নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজের 2.5 হাত বড় নামাজ ওড়না থাকবে 5 হাতের। এই যে সালোয়ার কাপড়টা 2.5 গজের, আর ওড়নাটা দেন ওড়নার মধ্যে আড়ি কাজ করা, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, আরি কাজের ওড়না।
জি, একদম ফ্রি সাইজ। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে ক্যাটালগ সেটিং করা থাকবে, প্রত্যেকটা মালেরই ক্যাটালগ সেটিং করা থাকবে। এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়ের কোয়ালিটিও ভালো আছে। ফ্রন্ট পাড়ে আড়ি করা, ওড়নায় আড়ি করা। এই যে সালোয়ার কাপড়টা আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, মাত্র 650 টাকা। জি, মাত্র 650 টাকা।
650 টাকা।
ডিজিটাল প্রিন্টের কাপড়, রং কষ 100% গ্যারান্টি, মাত্র 650 টাকা। এটা দেখেন, এটা হইতেছে আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
বাহ। তো ভিউয়ার্স, যারা আসলে থ্রি পিস খোঁজেন, ভালো কোয়ালিটির থ্রি পিস, তাদের জন্য এই ধরনের থ্রি পিসগুলো বেশি বেশি দেখানো দরকার।
এগুলা কাপড়ের কোয়ালিটি ভালো আছে, একদম ফ্রি সাইজের কাপড়, কাপড় যাই নিবো হ্যাঁ পরতে পারবো, কাপড় পরে আরাম পাইবো এগুলো। এটা সালোয়ার কাপড় আছে 2.5 গজের, আর একদম ফ্রি সাইজের 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের।
5 হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। যে উপরে আপনার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
প্রাইস পড়ে মাত্র
মাত্র 690 টাকা। জি, মাত্র 690 টাকা।
690 টাকা।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা চারটা করে কালার। তারপরে দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের, বিবেকের, অরিজিনাল বিবেকের।
মাশাআল্লাহ, বিবেকের অনেক সুন্দর ডিজাইন,
জি, অরিজিনাল বিবেকের। এটার মধ্যে ডিজাইন আরো ডিজাইন আছে, ভিডিওর মধ্যে যেহেতু দেখা যাচ্ছে ডিজাইনটা তো ওগুলো দেখানো সম্ভব না, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সেটা অবশ্যই।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
4টা করে কালার,
এটার মধ্যে এই যে দেন ওড়নাটা দেখেন, এই সালোয়ার কাপড় 2.5 গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা 5 হাতের নামার জন্য একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের,
বিগ সাইজের 5 হাতের নামাজি ওড়না,
2.5 হাত বহরের অরিজিনাল বিবেক, মাত্র 700 টাকা করে।
700 টাকা।
জি, মাত্র 700 টাকা করে। তারপর আপনার জমজমের মধ্যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটনের এক্সিলেন্স একটা থ্রি পিস।
পাকিজার জমজম সুইস কটন, পাকিজার মধ্যে কিন্তু এই যে দেখেন সিল দেওয়া থাকবে পাকিজার।
পাকিজা, পাকিজার ডিজিটাল জমজম সুইস কটন থ্রি পিস,
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে সেলোয়ার কাপড়টা 2.5 গজের, আর এই যে ওনাটা দেন, ওনা 5 হাতের নামাজের ওনা 2.5 হাত বহরের, একদম ফ্রি সাইজের কাপড়।
বিশাল বড় না, বিশাল বড়।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, ডিজাইন আছে বহুত, প্রচুর ডিজাইন।
যারা ব্র্যান্ডের থ্রি পিস খোঁজেন তাদের জন্য দেখাচ্ছি সুন্দর সুন্দর থ্রি পিস।
সুন্দর মধ্যে আপনার এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজার থ্রি পিস, পাকিজার জমজমের। এই যে সেলোয়ার কাপড়টা 2.5 গজের, আর এই যে ওনাটা দেন 5 হাতের নামাজি ওনা 2.5 হাত বহরের,
আর এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের চমৎকার ওড়না, 620।
2.5 হাত বহরের, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা পাকিজার কাপড় 2.5 হাত বহরের। তারপরে বিবেকের মধ্যে ডিজিটাল প্রিন্টের বিবেকের,
ডিজিটাল প্রিন্টের বিবেকের থ্রি পিস।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল, বহুত ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে।
এগুলো প্রিন্টগুলো দেখলেই ভালো লাগে, প্রিন্টগুলো কিন্তু জোস করে করা।
ডিজিটাল প্রিন্টের কাপড় একদম সুন্দর মধ্যে, একদম ফ্রি সাইজের সুতি কাপড়, পিওর সুতি। এই যে সেলোয়ার কাপড়টা 2.5 গজের সেলোয়ার, পিওর সুতি কাপড়। আর এই যে ওনাটা দেন, ওনা 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য।
5 হাতের নামাজি ওড়না,
এগুলা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে। এটার প্রাইস মাত্র 600 টাকা করে।
600 টাকা।
জি, মাত্র 600 টাকা করে। তারপরে তোষরের মধ্যে দেখাই, তোষরের 4 পিস,
তোসর, অনেকদিন পরে ভিউয়ার্স আপনাকে তোসর দেখাচ্ছি।
তোষরের 4 পিস সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
তোসরের 4 পিস সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটালের উপরে ফ্রি সাইজের তোসর।
জি, এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইন কালার অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। এই যে পেডি পেডি মাল নিতে পারবেন, আমাদের এখানে সবগুলোর মধ্যে পেডি পেডি করা, প্রত্যেকটা ডিজাইনের জন্য চারটা করে কালার। এই যে সেলোয়ার কাপড় আর ইনারের কাপড় এখানে দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনার মধ্যেও সিকোয়েন্স প্লাস আরি কাজ করা,
বাহ, সিকোয়েন্স প্লাস আরি কাজের চমৎকার ওড়না,
ওনার মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, মাত্র 550 টাকা। জি, মাত্র 550 টাকা।
550।
তারপরে আপনার কোসাকের মধ্যে দেখাই, এটা ফ্রন্ট পার্টে আর ওনায় আরি কাজ করা, ফ্রন্ট পার্টে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, ওনার মধ্যে আরি কাজ করা।
আরি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ হবে,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো আছে, বাটার সালোয়ার দেওয়া আছে এখানে। তারপরে যে আরি কাজ করা ওনাটা দেখেন,
ওড়না হবে আরি কাজ করা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এগুলো যখন বাড়িছে এগুলো কিন্তু 500 টাকা করে বিক্রি করছে, আর আজকে এটার প্রাইস মাত্র 380 টাকা। জি, মাত্র 380 টাকা।
380 টাকা।
তারপর আরেকটা দেখাই কোসাকের মধ্যে, এটা হইতেছে আপনার ফ্রন্ট পার্টে, হাতায়, ব্যাক পার্টে, ওড়না সব দিকে আরি কাজ করা। এই যে দেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্ট পার্ট, তারপরে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়, অল ওভার আরি কাজ করা।
আরি সিকোয়েন্সের কাজ করা অল ওভার,
এই যে দেন ওনাটা, ওনাটা 2.5 হাত বড় 5 হাতের নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর,
আসলে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। যে সুতি সালোয়ার থাকবে, এগুলো পিওর সুতি সালোয়ার থাকবে। এই যে দেন ওনাটা, ওনাটা 2.5 হাত বড় 5 হাতের নামাজি ওনা।
আর এটা হচ্ছে 2.5 হাত বহরের চমৎকার 5 হাতের নামাজি ওড়না,
ওইটাই কিন্তু আগে যেটা দেখাইছে ওইটাই 500 টাকা করে বিক্রি করছে, আর এটার প্রাইস দেবে মাত্র 420 টাকা। জি, মাত্র 420 টাকা, অল ওভার আরি কাজ করা পোশাকের মধ্যে।
420 টাকা।
তারপরে পাকিজার মধ্যে দেখায় পাকিজা গোল্ড, ক্যাটালগ সেটিং করা থাকবে এগুলো, যে ফ্রন্ট পার্ট, তারপরে যে হাতার কাপড়, পরে ব্যাক পার্ট। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পাকিজা গোল্ড।
জি, এই রং কস 100% গ্যারান্টি, রং যাবে না এই কাপড়ের কোনো সময় রং যাবে না, একদম ফ্রি সাইজের কাপড়। যে সালোয়ার কাপড় আছে 2.5 গজ। আর এই যে ওড়নাটা দেন,
কাপড়ের প্রিন্ট দেখলে, কালার দেখলে বোঝা যায় কোয়ালিটি কাকে বলে।
ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ক্যাটালগ সেটিং করা থাকবে। এই যে ফ্রন্ট পার্ট,
তো ভিউয়ার্স, পাকিজা এমন একটা থ্রি পিস জানিয়ে কোনো কথা বলার প্রয়োজন নাই।
এই যে ফ্রন্ট পার্ট, তারপরে যে হাতার কাপড়, পরে ব্যাক পার্ট।
কোয়ালিটি 100% ভালো, আপনারা নিতে পারবেন চোখ বন্ধ করে।
এই যে সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটা দেন, 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের, মাত্র 460 টাকা।
প্রাইস কত?
জি, মাত্র 460 টাকা।
460 টাকা।
পরে বিপুল আলিয়ার মধ্যে একটা মাল দেখাই দেই, অফার প্রাইস দিয়ে দিব এটি আজকে। যে দেখেন, আর এই প্লাস সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, ফরেন প্যানেলে আপনার লেস লাগানো আছে, গর্জিয়াস করে কাজ করা,
বাহ, নাইস। এখানে সিকোয়েন্সের কাজের পাশাপাশি যেটা আছে নিচের প্যানেল অনেক সুন্দর করে কাজ করা আছে। তবে ফ্রি সাইজের থ্রি পিস,
একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে। যে সালোয়ারের কাপড় আছে 2.5 গজের পিওর সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না, মাত্র 520 টাকা।
5 হাতের নামাজি ওড়না, 520,
জি, মাত্র 520 টাকা। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। তারপরে আতিক থ্রি পিস, পিওর সুতি কাপড়ের মধ্যে আতিক থ্রি পিস, এগুলো ক্যাটালগ সেটিং করা থাকবে। যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে।
একদম ফ্রি সাইজের।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। যে সালোয়ার কাপড়টা পিওর সুতি 2.5 গজের সালোয়ার। আর এই যে ওড়নাটা দেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলো।
বাহ,
এটার মধ্যে যে সালোয়ার কাপড়টা 2.5 গজের, আর এই যে ওড়নাটা দেন একদম ফ্রি সাইজ, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, মাত্র 430 টাকা।
ওড়নাটা অনেক বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা ফ্রি সাইজের ওড়না,
জি, মাত্র 430 টাকা, পিওর সুতির কাপড়।
430।
তারপর আপনার বৃষ্টি বুটিক্সের মধ্যে, বৃষ্টি বুটিক্স ক্যাটালগ সেটিং করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে,
বৃষ্টি বুটিক্স ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস, নিচের প্যানেল হবে অনেক সুন্দর করে কাজ।
যে দেখেন কাপড়ের কোয়ালিটি ভালো আছে, পিওর সুতি কাপড়। এই যে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড় 2.5 গজের থাকবো। আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
সুতির মধ্যে কম দামি ভালো মানের একটা থ্রি পিস হচ্ছে এটা,
এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো আছে, মাত্র 350 টাকা। জি, মাত্র 350 টাকা।
350।
তারপর আপনার লাল শালুকের মধ্যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, লাল শালুকের মধ্যে। এই দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
লাল শালুকের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট।
সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, 5 হাতের নামাজি ওড়না,
লাল শালুকের থ্রি পিস কত করে দেখছি আমরা?
মাত্র 330 টাকা। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায়, লাল শালুকের মধ্যে আরো একটা ডিজাইন দেখায়, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
330 টাকা।
ডিজাইন দেখলে দেখায় শেষ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন।
এটা দেখেন আমাদের এখানে লাইট কালার, ডিপ কালার সবই আছে, সব ধরনের থ্রি পিসে আছে, যত পিস লাগে অর্ডার করতে পারবেন। সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা, একদম অফার প্রাইসে, মাত্র 330 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 320 টাকা।
তারপরে বুটিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের বুটিক্স ক্যাটালগ সেটিং করা থাকবে এগুলা। দেখেন গলায়
গলা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ভিউয়ার্স এটা কিন্তু সুন্দর করে আরি কাজ করা।
এটা হচ্ছে একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার কাপড়, আর এই যে ওড়নাটা, সালোয়ার কাপড়টা কন্টের সাথে মিল করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর এটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না। তো সালোয়ার কাপড়টা আমরা আপনাদেরকে দেখাই, এটা সালোয়ার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। সালোয়ার নিয়ে যারা কমপ্লেন করেন তারা এই ধরনের সালোয়ার দেখে কমপ্লেন করতে পারবেন না, সালোয়ার কাপড় নিয়ে কোনো কমপ্লেন হবে না। এখানে জামা সুন্দর, ওড়না সুন্দর, সালোয়ারের কাপড় ভালো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, প্রত্যেকটারই ক্যাটালগ ম্যাচিং করা থাকবে। যে দেখেন মাত্র 450 টাকা
প্রাইস কত এগুলোর? 450 টাকার থ্রি পিস দেখলে কিন্তু ভিউয়ার্স আসলে বোঝা যায় না এগুলো 450, দেখলে মনে হয় 1000 টাকা দামের থ্রি পিস 450-এ দেখানো হচ্ছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 450 টাকা বুটিক্সের কাপড়। এই যে এটা সালোয়ার কাপড়টা 2.5 গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটাও কিন্তু ফ্রি সাইজের, প্রত্যেকটা ওড়না একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা মালই ফ্রি সাইজের আমাদের এখানে, প্রত্যেকটা মালই ফ্রি সাইজের, মাত্র 450 টাকা।
হ্যাঁ, ফ্রি সাইজের ডিজিটাল ওড়না, নামাজি ওড়না,
তারপরে আপনার অল ওভার আরির মধ্যে দেখেন, ফ্রন্ট পার্টে আরি, ব্যাক পার্টে আরি, হাতায় আরি কাজ করা, ওড়নার মধ্যে আরি কাজ করা আছে, অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন সালোয়ার কাপড়টা বাটার সালোয়ার, আর এই যে ওড়নাটা দেন, ওড়না একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না,
আরি করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভালো আছে, একদম ফ্রি সাইজের। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন আরেকটা ডিজাইন, অল ওভার আরি কাজ করা, সব দিকে আরি কাজ করা
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আরি কাজ করা থ্রি পিস, দেখার মতো কালেকশন এগুলো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে সালোয়ার কাপড়টা বাটারের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না, প্রত্যেকটাই ফ্রি সাইজের কাপড় আমাদের এখানে, মাত্র 360 টাকা।
চমৎকার ওড়না, 360।
জি মাত্র 360 টাকা। তারপরে সাবরির মধ্যে দেখাই সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা সাবরি থ্রি পিস।
এটার মধ্যে এই যে সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা, ওড়নাটা 2.5 হাত বরের 5 হাতের, একদম ফ্রি সাইজের,
ওড়না হবে 2.5 হাত বহরের মধ্যে 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, 300 টাকা।
মাত্র 300 টাকা করে। জি মাত্র 300 টাকা করে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এই যে সালোয়ারের কাপড়টা ম্যাচিং করা আছে, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না,
সিকোয়েন্সের কাজ করা সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস। বাহ, যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর।
মাত্র 300 টাকা করে। তারপর আপনার রাঙ্গুলির মধ্যে দেখেন একদম ফ্রি সাইজের সুতি কাপড়, পিওর সুতি, জি পিওর সুতির মধ্যে রাঙ্গুলি, একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে।
রাঙ্গুলি,
এটার মধ্যে আরো ডিজাইন কালার আছে, প্রত্যেকটা চেষ্টা করে কালার। সালোয়ারটা একদম 2.5 গজের পিওর সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে।
অনেক সুন্দর একটা ওড়না, ফ্রি সাইজের ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই যে সালোয়ার কাপড়টা একদম ফ্রি সাইজের, 2.5 গজের, আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য, আড়াই হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর নামাজি ওড়না,
এগুলা কিন্তু প্রত্যেকটা মালে দেখাইছি, সবই কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিছি। প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো আছে। আমাদের এখানে শাড়ি থ্রি পিস দোনোটাই আছে। যারা শাড়ি অর্ডার করতে চান তারা ভিডিও কলে মাল দেখে শাড়ি অর্ডার করতে পারবেন। আর এগুলা প্রত্যেকটা কাপড়েরই 1 বছরের গ্যারান্টি, রং কষ 100% গ্যারান্টি, রং উঠবো না ইনশাল্লাহ। মাল নিয়ে বিক্রি করবেন। আর সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর আপনার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন।
যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস দেখালে দেখানোর শেষ নেই, এখানে বান্ডেলে বান্ডেল থ্রি পিস রয়েছে। আর একটা কথা হচ্ছে এখানে কোনো নন সেটিং মাল নেই, সব হচ্ছে সেটিং থ্রি পিস।
সব ইনটেক ফ্রেশ।
তো বুঝতে পারছেন, সেটিং মানে হচ্ছে ইনটেক ফ্রেশ থ্রি পিস নিলেই কিন্তু লাভ। আর একটা কথা বলি, সেটা হচ্ছে থ্রি পিস কিনতে অনেকেই ভয় পান, যারা ভয় পান তাদেরকে বলছি, ভালো দোকান চিনে থ্রি পিস কিনতে পারলে কোনো ভয় নেই, কারণ ভালো দোকান থ্রি পিস ভালোই হয়, ব্যবসাও ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।